আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশের নতুন বিজয় দিবসের কিছু মুহূর্ত শেয়ার করব। এটা গতকালকের ভিডিও। আমি যখন শুনতে পেলাম যে দেশ স্বাধীন হয়েছে, যেটাকে বলা হয়, সে শোনার পরে আমরা বের হয়ে গিয়েছিলাম আনন্দে যে আসলে বিজয় মিছিল তো করাই উচিত। এতদিন আমরা ঘরের মধ্যে বন্দি ছিলাম, অনেক অত্যাচার হয়েছে আমাদের, অনেক প্রাণের বিনিময়ে আমরা আজকের এই দিনটা পেয়েছি। এই কয়দিন আসলে মোটামুটি সবাই ঘরের মধ্যেই বন্দি ছিল, আর প্রতি মুহূর্তে একটার পর একটা মৃত্যুর সংবাদ, খারাপ সংবাদ শুনতে শুনতে আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছিলাম, মানে আর সহ্য হচ্ছিল না। তারপর আলহামদুলিল্লাহ আজকের দিনটা আসলো, সবাইকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। রাস্তায় দেখলাম মিছিল হচ্ছে, কিছুক্ষণ পর পর বিভিন্ন দল বিভিন্নভাবে মিছিল করছে, মানে বিভিন্নভাবে তাদের আনন্দ প্রকাশ করছে। অন্যের আনন্দ আসলে দেখতেও ভালো লাগে। অন্যের আনন্দ দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। আমরা একটা রিক্সা করে যাচ্ছিলাম, যেহেতু আমি বাচ্চাদেরকেও সাথে নিয়েছি, এই জন্য ভাবলাম যে হেঁটে হেঁটে আসলে আমরা যেতে পারবো না। রাস্তার মধ্যে দেখলাম বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে দিল, সে আগুন জ্বলছে বিভিন্ন জায়গায়, সবাই মিছিল করছে, যার কারণে রিক্সা নিয়ে খুব মানে ঠিক মতো যাওয়া যাচ্ছিল না, কিন্তু ভালোই লাগছিল। সবাই মিলে আমরা জাহাঙ্গীরনগরের দিকে গেলাম। যেতে যেতে দেখলাম যে এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, শোরুম ভেঙে ফেলা হচ্ছে, কারণ এগুলা অপোজিট পার্টির ছিল এই জন্য। মানে এগুলোর আসলে কোনো মানেই হয় না, এগুলো খুবই দুঃখজনক, এদেরকে থামানোও যাচ্ছে না। আসলে এমন একটা ইমোশনাল ব্যাপার হয়ে গেছে যে অন্যের ক্ষতি করে এগুলো তো আসলে একটা সম্পদ। স্বাধীনতার মানে তো এই না যে অন্যের ক্ষতি করতে হবে, অন্য দলের লোক থাকতেই পারে, সবখানেই তো বিভিন্ন ধরনের দল থাকে, সবার মতামত যে এক হবে সব সময় তা তো না। এই জন্য অন্যকে ধ্বংস করে ফেলতে হবে, অন্যের প্রতিষ্ঠান নষ্ট করে ফেলতে হবে। এখানে কত কত মানুষ কাজ করতো, তাদের পরিবার রয়েছে, এগুলো আসলে আনন্দ উদযাপন করার কোনো পদ্ধতি হতে পারে না। এগুলো দেখে আসলে মনটাই খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও যাচ্ছিলাম, সবাই রং মাখছিল, কেউ কেউ মিষ্টি বিলাচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। মিছিল দেখতে দেখতে জাহাঙ্গীরনগরের কাছে চলে আসলাম। এখানেও প্রচুর মানুষ। তারপর রিক্সা ছেড়ে দিয়ে ভাবলাম হেঁটেই চলে যাই ভেতরে। সবাই সবার মতো আনন্দ করছে, স্লোগান দিচ্ছে। হাঁটতে হাঁটতে অমর একুশে পর্যন্ত আসলাম। এখানেও প্রচুর ভিড়, সবাই স্লোগান দিচ্ছে, যমুনা টিভিকে অ্যাপ্রিসিয়েট করছে। আর এগুলো দেখে তারপরে বাসায় চলে আসলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
না না বাবা।